আর বিচার চাই, বিচার চাই এর মধ্যে আমরা নেই। কারা করবে বিচার? কে বিচার, কে বিচার করবে? কাদের কাছে বিচার চাওয়ার দিন আছে নাকি মিয়া?
দেশের মানুষ এখন তোপের মুখে, কে করবে কার বিচার, কে দিবে কার বিচার। চোখ থাকিতেও অন্ধ আমি, মুখ থাকিতেও মুখ বন্ধ আমার। দেশটি এমন পর্যায়ে চলে গেছে, এখন বেশি কিছু বলতে গেলেও ঝামেলা। চোখে দেখেও মুখে কিছু বলা যাচ্ছে না, চোখ থাকিতেও অন্ধ, মুখ থাকিতেও মুখ বন্ধ আমার। তো দেশটা এমন একটি পরিস্থিতিতে আছে এই মুহূর্তে, তো খুবই ভয়ানক, তো খুবই খারাপ লাগে এমন পরিস্থিতি দেখে। তো আজকাল কোথাও শান্তি নাই, রাস্তাঘাটে বের হলেও শান্তি নাই, রাস্তাঘাটে বের হলেও ঝামেলা, ঘরের ভিতরেও ঝামেলা, সব জায়গায় তো এই মুহূর্তে মানে সবাই আতঙ্কে আসছে। তো কার কাছে দিব বিচার আমরা, কে করবে আমাদের বিচার? তো এগুলো আর সহ্য হচ্ছে না। দেখো, আমি কোনো রাজনীতি করি না বা কোনো রাজনীতির দলে সাপোর্টও করি না। আমি চাই আমার দেশের মানুষ সবাই শান্তি সুষ্ঠুভাবে চলাফেরা করুক, সবাই সবার সাথে মিলেমিশে চলাফেরা করুক, সবাই একত্র হয়ে চলাফেরা করি। দেখো, দিন শেষে আমরা সবাই ভাই ভাই। আওয়ামী লীগ কও, বিএনপি কও, জামাত কও, ছাত্রলীগ, ছাত্রদল, সবাই একদিন শেষে। তো বোর হলেই তুমি আমার দোকানে যাচ্ছ, আমি তোমার অফিসে যাচ্ছি, তোমার সাথে দেখা হচ্ছে। তো দিন শেষে আমরা আমরাই। তো আমরা কেন এরকমটা করছি? তো আমরা কি পারি না শান্তশিষ্টভাবে সব কিছু করতে? মানে এরকমভাবে উত্তেজিত হয়ে কোনো কিছু করা সম্ভব না বা উত্তেজিত করে দেওয়া ঠিক না। আমরা চাই শান্তশিষ্টভাবে সব কিছু করতে, সবাই একসাথে হয়ে শান্তশিষ্টভাবে দেশটা গড়ে তুলি, সব কিছু সমাধান করি। নিজের দেশটাকে আমরা নিজেরা এইভাবে ধ্বংস করে দিতে চাই না। তো সবার জন্য দোয়া রইল, সবাই আমাদের জন্য দোয়া করবা, দেশবাসীর জন্য দোয়া করবা।